নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বাইশে আষাঢ় সাতই জুলাই রবিবার শুভ রথযাত্রার দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে আষাঢ় সাতই জুলাই রবিবার, আজ সূর্যোদয় পাঁচটা এক আর সূর্যাস্ত ছটা তেইশ, দ্বিতীয়া শেষ রাত্রি চারটে তেত্রিশ আর পুনর্বসু নক্ষত্র প্রাত পাঁচটা তেরো, হর্ষণ যোগ রাত্রি তিনটে চব্বিশ, বালবকরণ অপরাহ্ন চারটে উনিশ গতে কৈলবকরণ, শেষ রাত্রি চারটে তেত্রিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে আষাঢ় সাতই জুলাই রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। আজকে মিথুনে অবস্থান করছে রবি। শুক্র তার রাশি পরিবর্তন করেছে। আজ রবিবার সকাল সাতটা সকাল চার ভোর চারটে চোদ্দ মিনিটে শুক্র মিথুন থেকে প্রবেশ করেছে কর্কটে। কর্কটে তৈরি হয়েছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য শুক্র, চন্দ্র এবং বুধের। চন্দ্র আজকে প্রথমে পুনর্বসু নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। কেতু অবস্থান করছে সিংহ রাশির ধনস্থানে অর্থাৎ কন্যায়, আর সপ্তমে যথারীতি বক্রী শনি, আর অষ্টমে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ সাতই জুলাই বাইশে আষাঢ় রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট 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 সৌভাগ্যের দিন যাবে। এক বা একাধিক সূত্রে বিরাট বিরাট আয়ের সুযোগ তারা পাবে। আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট সুদিন বলা যায়। কর্মজীবনে বিরাট সাফল্য আসবে আর আর্থিক দিক দিয়ে আপনার বিরাট সমৃদ্ধি আসবে। আপনার রাশি দ্বাদশে শুক্র বুধের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আপনার জীবনে আর্থিক সমস্যা আসবে না। আজকের দিনে অর্থভাগ্য চরমে থাকবে, আর্থিক সমৃদ্ধি চরমে থাকবে। আপনি অর্থের দিক দিয়ে যথেষ্ট স্ট্রং।
পজিশান অবশ্যই পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে কিছুটা অসুবিধা আসতে পারে তা হচ্ছে আপনার রাশি দ্বাদশে চন্দ্রের অবস্থান। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। আপনার মায়ের শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজমান থাকবে। এছাড়াও দীর্ঘদিন বাদে আপনাদের স্বামী স্ত্রীর মিলন হবে, স্বামী স্ত্রী একত্রে ভ্রমণে যেতে পারবেন। আজকের দিনে স্বামী স্ত্রী দুজন দুজনের পরিকল্পনা মেনে নেবেন, একে অপরের মধ্যে অবশ্যই আরও বেশি ভালোবাসা আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আপনার জীবনে নতুন ধারাবাহিকতা আনবে আর আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সমৃদ্ধি আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে আপনার লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আজকের দিনে প্রভূত অর্থ উপার্জনের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার শুভ লটারি জেতার সুযোগ যোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five double one seven two, five double one seven two, five double one seven two এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে নানাভাবে অবশ্যই অবশ্যই সৌভাগ্যের হাত দাঁড়িয়ে দেবে। তবে কোনো না কোনো বন্ধু শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে মহাসৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি, এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যেও আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে আপনার কাছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা আপনাকে সমস্ত দিক দিয়ে সাহায্য করবে। পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধার হবে, পৈতৃক সম্পত্তি নিয়ে গণ্ডগোল মিটবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় পাবেন, পৈতৃক সম্পত্তি কোনোভাবে হাতছাড়া হবে না সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়ে যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয় আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়েই যাবে। এছাড়া সিংহ রাশি যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে যথেষ্ট সুখের একটা আশ্বাস আপনি পাবেন। আজকের দিনে সিংহ রাশি আপনি সূর্যদেবকে প্রণাম করতে ভুলবেন না, তবে সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর সূর্যদেবকে প্রণামের সময় ওম নমঃ শিবায়, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর তামার ঘটিতে বা তামার লোটায় আপনি অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং জলের মধ্যে লাল ফুল, দূর্বা আর কিছুটা আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখের একটা নির্দিষ্ট আশ্বাস আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করে আপনার জীবনে ধ্বংস করতে চাইছে। আপনার শত্রুদের থেকে আপনি বিশেষভাবে সতর্ক থাকুন। এরা ছদ্মন্বেষী, এরা গুপ্ত শত্রু, এরা মুখোশধারী মানুষ, এরা মুখে এক বলছে কাজে করছে আর এক। এরা নানা দিক থেকে আপনার জীবনে ক্ষতি সাধন করছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, সমৃদ্ধির যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে, যা সত্যি আপনার জীবনের পথে অগ্রগতির পথে আশাতীত ফললাভ দেবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবকে অবশ্যই জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায় মন্ত্র অবশ্যই একশো আটবার জপ করবেন।
এছাড়াও আজকের দিনে আপনার দ্বাদশে চন্দ্রের অবস্থান, মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি প্রাণায়াম বা ধ্যান কিছুক্ষণ করতে পারেন। আপনার দ্বাদশে বুধ, দ্বাদশে শুক্রের অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ আসতে পারে, সেদিক দিয়ে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন সিংহ রাশি। আর শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বিশেষ সাবধান, পেটের গণ্ডগোল আসতে পারে, বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, ঘরের মধ্যেও অতিরিক্ত রিচ খাবার খাবেন না, এতে আপনার শরীরে এফেক্ট পড়বে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতই জুলাই বাইশে আষাঢ় রবিবার শুভ রথযাত্রার দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।